বিপদে পড়ে আমরা সকলেই হনুমান চালিশা পাঠ করি, কিন্তু জানেন কি এর পিছনে কী রহস্য লুকিয়ে আছে? আকবরের শাসনকালে একবার এক মহিলা তুলসী দাসের চরণ ছুঁয়ে প্রণাম করেন এবং তিনি মহিলাটিকে সৌভাগ্যবতী হও বলে আশীর্বাদ করেন। তখন সেই মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার স্বামী এইমাত্র মারা গেছেন, আপনি তাকে দয়া করে জীবিত করে দিন। এ কথা শোনার পর তুলসীদাস সেখানে যান এবং ওই মহিলাসহ সেখানে উপস্থিত সকলকে রাম এবং হনুমানের নাম জপ করতে বললেন। আশ্চর্যজনকভাবে ওই মহিলার স্বামী জীবিত হয়ে ওঠেন। সম্রাট আকবর যখন এ কথা জানতে পারলেন, তখন তিনি তুলসীদাসকে তার প্রাসাদে ডেকে পাঠান এবং তাকে প্রকাশ সমাবেশে মন্ত্র জপ করতে বললেন। সব শুনে তুলসীদাস আকবরকে বললেন যে তিনি কোনো অলৌকিক সাধু নন, তিনি কেবল শ্রীরামের ভক্ত। একথা শুনে আকবর রেগে গেলেন এবং সেই মুহূর্তেই তুলসীদাসকে কারাগারে বন্দি করলেন। তুলসীদাস কারাগারে অবস্থায় থাকাকালীন হনুমান চালিশা রচনা করলেন এবং চল্লিশ দিন ধরে এটি অবিরাম পাঠ করলেন। চল্লিশতম দিনে অলৌকিকভাবে হাজার হাজার বানর একসাথে আকবরের প্রাসাদে জড়ো হয়ে সব কিছু লণ্ডভণ্ড করে দেন এবং আকবর তখন তুলসীদাসের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তাকে কারাগার থেকে মুক্ত করেন। সেই থেকে আজও হনুমান চালিশা পাঠ করা হয়। আপনিও যদি হনুমানের ভক্ত হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।